Hi friends, welcome back to my channel Ria Thikanaয় তোমাদের সবাইকে স্বাগত। যারা নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এই দেখো, আমি দশ টাকায় আমি আমার বাবার বাড়ি চলে যাচ্ছি, বুঝতে পারছো কত দূর আমার বাবার বাড়ি। যাই হোক, সকাল সকাল বেরিয়ে পড়েছি আমার বাবার বাড়ির উদ্দেশ্যে। চলো যাওয়া যাক তাহলে, দেখা যাক কি কি পাই ওখানে।
কি করো এটা?
লেবুর জল, লেবু দিয়ে বিট নুন দিয়ে
হুম,
ঠান্ডা জল শরবত।
লেবু বিট নুনের ঠান্ডা জল। থেকে আসবার পরে এই ঠান্ডা ঠান্ডা লেবুর জল খেলে ভীষণ ভালো লাগবে, একবার ট্রাই করে দেখো।
ওই তো মাছের তেলে মাছ ভাজছি।
এত হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা
তুমি ডালটা নিয়ে গরম করো তো, আমি স্নান করি।
আজকে বাবা করেছে হচ্ছে ট্যাংরা মাছের ঝোল, তেল ঝোল, তেল ঝোল। ট্যাংরা মাছের তেল ঝোলটা একটুখানি তুলে নিয়ে দেখাও দেখি, একটুখানি হাত দিয়ে, হাত দিয়ে দেখাও, হাত দিয়ে তোলো তোলো তোলো।
তোলো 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 তোলা তোলো।
তোমাদেরকে দেখাচ্ছি ট্যাংরা মাছের তেল ঝোল, দেখতে পাচ্ছ কি সুন্দর না? তেল ঝুলছে, তেল ঝুলছে না, তেল ঝুলছে।
এটা এটা কিসের জন্য বসিয়েছো?
তো খাওয়ার পরেই বোঝা যাবে কেমন হয়েছে টেস্টটা।
বাবার তৈরি করা ট্যাংরা মাছের তেল ঝোল তোমরা দেখে নাও, কালারটা হেভি কালার হয়েছে, বুঝলে তো। আর এখানটায় জয়দীপ আসবার সঙ্গে সঙ্গে লেবু জল মা দিয়ে দিয়েছে, জামাই বলে কথা, আদর যত্ন না করলে চলে।
কি দিয়ে দিচ্ছ আমাকে এটা?
হ্যাঁ, খাবি না তো আমি কি করবো?
আর খেলি না দুই দিন যাবত ধরে।
আজকে পূর্ণিমা পড়েছে, তো পূর্ণিমাতে কিন্তু আমাদের গুরুদেবকে সিন্নি প্রসাদ দিতে হবে। আজকে প্রথমবারই নিজের হাতে সিন্নি করব, দেখা যাক কেমন হয়। পুজোর জোগানও কিন্তু নিজের হাতেই করতে হবে। এই দেখো থালা বাটি সব বের করে নিয়েছি, পুজোর জোগাড় করব, মানে সিন্নি মাখবো এই বাটিটার মধ্যেই। সাতটা কলা নিয়েছি, সুজি নিয়েছি, দুধ নিয়েছি, কাজু কিশমিশ এইগুলোই নিয়েছি, ও গুড় নিয়েছি, চিনি নিয়েছি, সন্দেশ ছিল। এবার আমি সিন্নি মাখছি পাক্কা গিন্নির মতন। সিন্নি এখনও মাখা হয়নি, কলাগুলো একটু ধুয়ে নিই, প্যাকেটগুলো একটু ধুয়ে নিই, তারপর কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিন্তু সিন্নিটা মাখতে হবে। আমি ঠাকুরকে সিন্নি আগে মেখে তবেই আমি কিন্তু ঠাকুরকে দেব। আমি মনে করি পুরো রেডি জিনিসটাই দেওয়া উচিত। অনেকে ঠাকুর পুজো হওয়ার পরে তারপরে সিন্নিটা মাখে, কিন্তু আমার মনে হয় যে ঠাকুর কি একা একা সিন্নিটা মেখে নিজে নিজে খাবে? এটার জন্য আমি নিজেই ঠাকুরের জন্য সিন্নিটা মেখে তারপরে দেব। তাই রেডি করছি বসে বসে, কিভাবে কি করতে হয় মার থেকেই সব শিখেছি। হ্যাঁ, মার মতন হয়তো অত ভালো করে পারবো না, তবে যতটা করবার মানে আমি পারবো ততটা করবার, কিন্তু আমি বেস্টটাই মানে চেষ্টা করব। এখানে সাতটা কলা নিয়ে নিয়েছি, আর এখানটা খুব সাজিয়ে গুছিয়ে করবার চেষ্টা করছি। ঠাকুরকে মন থেকে তুমি যদি ডাকো তো নিশ্চয়ই ঠাকুর তোমার ডাকে সাড়া দেবেই, আমি সেটা মনে করে থাকি। তো আমি ঠাকুরকে মন থেকেই পুজো করছি। এইখানটা দেখো সিন্নি প্রসাদ মেখে নিয়েছি, আর এখানটা আমার ঠাকুরকে কত সুন্দর করে সাজিয়েছি দেখো। ভক্তি ভরে কিন্তু আমি পুজো করছি, দেখতেই পাচ্ছ। ধুনো দিচ্ছি, এই ধুনোটা আমি মনে করি শুভ ঘরের পক্ষে। আর পূর্ণিমাতে ধুনো দিতেই হয়, অনেকের নিয়ম আছে অনেকের নিয়ম নেই। আমি যখনই টাইম পাই তখনই কিন্তু আমি ধুনোটা দিয়ে থাকি। এই দেখো একটা ফটো পড়ে আছে, ফটোটা আমার বিপত্তারিণী মায়ের ফটো। এনার ফটোটা অ্যাকচুয়ালি বাঁধানো হয়নি, তো আমি সেলোটেপ দিয়ে লাগিয়েছিলাম, তো ওটা খুলে গেছে। আমি জানি এইভাবে রাখাটা উচিত না, কিন্তু কি করব বলো, বাঁধানো তো হয়নি। আমি চেষ্টা করব বাঁধিয়ে রাখবার, ঠাকুরকে এইভাবে রাখতে নেই সেটা আমি জানি। তোমরা প্লিজ কিছু মনে করো না, আমি কিন্তু নেক্সট টাইমে বাঁধিয়ে নেওয়ার চেষ্টা করব। চলো ঠাকুর পুজো দেওয়া হয়ে গেল,
দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বসে আছি। প্রসাদ এখনো হলো, জাস্ট চোখ দিয়ে জল বেরোচ্ছে, মানে আমি কাঁদছি, ভীষণ কষ্ট পেয়েছি, কাঁদছি। আদৌ না, অ্যাকচুয়ালি কাঁদবার একটাই কারণ, সেটা হচ্ছে দেখো এই যে ধুনো জ্বলছে এখনো, আর তার মধ্যে ফ্যান চালানো হয়েছে, হাওয়াটা পুরো, ধোঁয়াটা পুরো চোখের মধ্যে ঢুকে যাচ্ছে।
পুজো দেওয়া হয়ে গেছে, সিন্নি প্রসাদটা নিচে নামিয়ে নিয়েছি, আর বাটি রেডি করে নিচ্ছি, একে একে করে বাড়বো এবার। ওর বাবা মাকে দেবো, জয়দীপকে দেবো, আমার ওই বাড়ির জন্য বাড়বো, সব বাড়ছি আমি, তারপর নিজে খাবো। আমার মিষ্টি খুব একটা পছন্দও না যে খুব ভালোবাসি, তবে সিন্নি প্রসাদ কিন্তু একটু খেতে হয় সত্যনারায়ণের। চলো বাড়া সব কমপ্লিট প্রসাদ।
তো নারায়ণ প্রসাদ বাড়া হয়ে গেছে, ইনি তো আগেই খেয়ে নিয়েছেন, আর ও খালি গায়ে আছে বলে তাই লজ্জা পায়। আর এবার আমি কিন্তু আহ ওনার মা বাবা মানে আমার শ্বশুর শাশুড়িকে কিন্তু দেবো। আমার ওই বাড়ির জন্য, মায়ের জন্য, বাবার জন্য বেড়ে নিয়েছি। এবার আমি প্রসাদটা নিয়ে যাই, ওদেরকে দিই, তারপর আমি খাবো।
কি গো, কি সিন্নি করেছো? এতটা করে দিচ্ছ কেন?
তোমার বাবার।
দেখো এখন আমি কি খাবো, অরুণ আইসক্রিমের তরফ থেকে পাঁচ টাকার, মাত্র পাঁচ টাকার চকোস। একটু বেরিয়েছিলাম, ফেরার পথে একটু ক্লিক করে নিলাম। এই দেখো আমার আকবার সরঞ্জাম নিতে বেরিয়েছিলাম। বিশাল গরম, আর ভাল লাগছে না, বাড়ি যাচ্ছি।
কে পৌনে আটটার সময় সন্ধেবেলায় আমি একটু বেরিয়েছিলাম, গড়িয়াহাটে গিয়েছিলাম আঁকবার কিছু সরঞ্জাম কেনাবার জন্য। তো সেখানে গিয়ে দেখতে পাচ্ছি যে এত গরম, এত গরম, মানে সহ্য করা যাচ্ছে না। আর বাড়িতে থাকলেও গরমটা সহ্য করা যাচ্ছে না। সবচেয়ে হিট হচ্ছে হচ্ছে বিছানা। বিছানায় বসে থাকি সারাক্ষণ, আর এই বিছানাটার মধ্যে যা হিট হয়ে যাচ্ছে, মানে মনে হচ্ছে যে গাটা জ্বলে যাচ্ছে রীতিমতন। বাইরে যে হাওয়া বইছে সেটা তো পুরো গরম হাওয়া, সকাল বলো সন্ধে বলো একদম গরম হাওয়া, কোনো ঠান্ডা হাওয়ার কোনো সিনই নেই। আগে যেমন মানে ছোটোবেলায় যখন গরম পড়তো বা বড় হয়েও যখন কিছু বছর আগেও গরম পড়েছে, রাত্রিবেলা একটু ঠান্ডা হাওয়া দিত, হ্যাঁ, সূর্য ডোবার পরেও সন্ধেবেলা একটু ঠান্ডা হাওয়া দিত। খুব গরম পড়লে আবার ঝড় বৃষ্টি হতো। আমি চাই না যে ঝড় হোক, কেন কি ঝড়ে অনেক কিছু ক্ষতি হয়ে যায়, কিন্তু হ্যাঁ বৃষ্টিটা হওয়াটা খুবই প্রয়োজন। এই মারাত্মক গরমে মানুষ কিন্তু খুবই অসুস্থ হয়ে যাচ্ছে, আর যারা প্রতিদিন এই গরমটার মধ্যে বাইরে বেরোচ্ছে তাদের পক্ষে তো সত্যিই খুব কষ্টকর। যাই হোক, গরমে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। আর কি বলবো।
রাতের ডিনারের জন্য সেরকম কিছু ছিল না ঘরে, তাই জন্য চাউ নিয়ে এসছে। তো আজকে রাতের ডিনারে চাউ খাওয়া হবে। তাহলে খেয়ে নিই। তো দেখা হচ্ছে আবার নেক্সট vlog, ততক্ষণে বাই বাই, টাটা। আমাকে সাপোর্ট করো যদি আমার ভিডিওটা ভালো লাগে। বাই।